Audio Jungle.
Beleghata বকুলতলার একতা সংঘের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর স্মরণ। জুনের শেষ শুক্রবার বেলেঘাটার বকুলতলা একতা সংঘ গোলবাড়ি ব্যবস্থাপনায় বিরেন দত্ত, রাজু সেন, শিবু সাহা। বিষয় দিনের মধ্যভাগে স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। অপরাহ্নে রথসজ্জা প্রতিযোগিতা, সঙ্গে দুস্থ মহিলাদের শাড়ি, পুরুষদের বর্ষার জন্য ছাতা। এই দিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষেরা আসেন। সর্বত্রই একটা স্বতঃস্ফূর্তভাবে একতার ছাপ। স্থানীয়দের ভাষায় তারা এই সংঘের সামাজিক উদ্যোগ দেখে গর্বিত।
দেখো, রথযাত্রার দিন আমাদের রক্তদান শিবিরটা হয়। প্রত্যেক বছর আমরা রক্তদান শিবিরটা করি বকুলতলা একতা সংঘ। আর আমাদের মনে হয় এখন আশির উপর রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও চলছে। তা আমরা এই রক্তদান শিবির উপলক্ষে আমরা করি কি, মানুষের সাথে একটা যোগাযোগ তৈরি করি। মানে কিছু আমাদের বৃদ্ধ মানুষদের জন্য কিছু বস্ত্র বিতরণ থাকে, কিন্তু বাচ্চাদের খাতা দেওয়া হচ্ছে, ব্যাগ দেওয়া হচ্ছে, ছাতা দেওয়া হচ্ছে। তার সঙ্গে বাচ্চাদের বিকেলে রথ কম্পিটিশান আছে। তার সঙ্গে আমরা 700-800 লোক ধরো পাঁপড়, জিলাপি, আমাদের ফুচকা আছে, আমাদের বেগুনি আছে, লাড্ডু আছে, অনেক খাবার আছে। আজকে প্রচুর, আজকে রাত্রে খাওয়া হবে না। আজকে আমাদের সাউন্ড সেট আছে, টিভি আছে, তারপর আমাদের এয়ার কুলার আছে, তারপর 10 পর্যন্ত প্রাইস তো আছে। এটা আমাদের কম্পিটিশান, মানে যত রথ আসবে তার যারা সুন্দর সাজাবে তাদের। এইভাবে হয় না, ওরা এসে দাঁড়াবে, তারপর আমাদের স্টার্ট।
ছোট ছোট ছেলে মেয়েদের দেখছি,
200-250 রথ আসে,
ছোট ছোট ছেলে মেয়েদের দেখছি, এইদিকে ওই ছোট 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 ছেলে মেয়েদের দেখছি, তারা নানা উপকরণ দিয়ে রথগুলোকে তৈরি করছে, বিশাল উৎসাহ তাদের মধ্যে।
হ্যাঁ।
এই ব্যাপারটা কি বলবেন আপনি?
না, এটা তো দেখ, আমাদের 35 নম্বর ওয়ার্ডে এটা তো দেখো আমরা একটা করে দিয়েছি বাচ্চাদের মধ্যে, তারা যত সুন্দর করে রথ সাজিয়ে নিয়ে আসবে, জানে এখানে প্রাইজ পাওয়া যাবে, সেই জন্য সবাই চেষ্টা করে আমরা এই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হই।
তার মানে একটা ক্রিয়েটিভিটিও এখানে কাজ করছে।
একদম একদম একদম।
আগের।
সম্পর্কে যতটা বলবো, বকুলতলা একতা সংঘের যত এন্টায়ার যারা রাজু বা বীরেন এবং মহিলারা দেখছেন, এটা আশুতোষের ওয়ার্ড। এখানে কিছু বলাটা মানে কম বলা হবে, মানে সারা বছর যেমন আমাদের এমএলএ করেন, আশুতোষ দাও মানে কাজের সাথে যুক্ত থাকেন, এটা তো ভালো কাজ।
সেকেন্ড পজিশন, একেবারে ভালো কাজ। রক্তদান আপনারা জানেন মহৎদান, রক্ত সম্পর্কে অনেকেই বলে গেছে, সেটা বিস্তারিত বলতে যেতে রথ সাজাবার যে একটা কম্পিটিশন, এই যে বাচ্চাদের মধ্যে একটা আনন্দ যে আমরা যে কে ভালো সাজাবে, কে ভালো সাজাবে, কে সুন্দর সাজাবে, তাদের জন্য প্রাইজ এখানে রাখা রয়েছে। এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, আমরা মনে করি এটা জননেত্রী মমতা ব্যানার্জির বাংলা। তিনি সর্বদা বলেন মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, মানুষের হয়ে কাজ করো। তিনি কোনো দল মত কিছুই দেখেন না। এই যে রক্তটা আজকে রক্তদান হয়েছে, বিজেপির কার্ডটা তাদেরকেও দেবে, সিপিএম কার্ড চাইতে দেবে তাদেরকেও দেবে। এখানে কোনো বাংলার বুকে কোনো জাতিভেদ নেই। রক্তদানের মাধ্যমে এই বার্তাটা বাংলার বুকে পৌঁছে দিতে চাইছি। এবং বকুলতলা একতার সঙ্গে যারা এন্টায়ার যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমিও আছি, এন্টায়ার মহিলারা রয়েছেন, রাজু রয়েছে, বীরেন রয়েছে, এন্টায়ার আরও সবাই রয়েছে, সবার নাম আমি জানি না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই মঞ্চে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিনে আরও বাংলার বুকে জায়গায় জায়গায় আমরা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব এই আশা।
আগের বছর 200-250 আমরা এক্সপেক্ট করেছিলাম রথ আসবে, এসে গেছে 500-র উপরে। আশা তো করি ওর বেশি হবে।
আপনার কি এবছর 500 ওটা চিন্তা করে আরো বেশি চিন্তা?
হ্যাঁ, আরও ওরকমই চিন্তা করে রেখেছি।
বল, তুই মুখপত্রটা বলে দে। আমাদের এসেছিল যে
ও, আমাদের কিছুক্ষণ আগে এখানে উপস্থিত ছিল তৃণমূলের মুখপাত্র মৃত্যুঞ্জয় মুখার্জি আর মৃত্যুঞ্জয় পাল, কুণাল ঘোষ।
মৃত্যুঞ্জয় পাল, সরি মৃত্যুঞ্জয় পাল। আর এসেছিল হচ্ছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ মহাশয়। বিকালে পরেশ পাল আসবে, অলোক দাস মহাশয়, রাজু নস্কর সবাই আসবে, কবিতা গুপ্তা। বার্তা দিয়ে গেলে উৎসবের দিন রথের প্রোগ্রাম, তার মাধ্যমে আমাদের প্রিয়জনদের মধ্যে বীরেন দত্ত নেতৃত্বে যে আমরা খাতা, তারপর হচ্ছে ব্যাগ, তারপরে ছাতা, আমরা স্কুলে মানে শাড়ি দিচ্ছে। বিকালবেলার বাচ্চাদের মধ্যে কম্পিটিশন হবে, একটা রথ কম্পিটিশন, মানে একটা জাঁকজমক পরিবেশ। বিকেল আসতে দেখতে পারবেন, এবার 2-3 হাজার লোক থাকবে এখানে। তার মধ্যে।
চোখ রাখুন বিশ্ব বার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।